আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ছাদ বাগানে সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানটা, মানে ছাদে সুন্দর একটা ছাদ বাগান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে গাছটা আছে এটা একটা তেজপাতা গাছ, আপনারা দেখেন। হ্যাঁ, কিছুদিন আগেও এর পাতাগুলো, যে বাড়তি যে পাতাগুলো সেগুলো নিয়ে গিয়েছি। হ্যাঁ দেখেন আবার নতুন করে পাতা গজাইছে। দেখতে পাচ্ছেন এটা একটা কাটিমন জাতের আম গাছ। দেখেন গাছে প্রচুর আম হয়েছে। আসলে ছাদে ইচ্ছা করলেই প্রচুর থোকায় থোকায় আম ধরে। এই দেখেন থোকায় থোকায় আম। আপনাদের কত, এখন কিন্তু আমের সিজন শেষ, মানে কাঁচা আমের সিজন শেষ, পাকা আমের সিজন চলছে শেষ পর্যায়ে। দেখেন এখনও গাছে থোকায় থোকায় কাটিমন আম। দেখেন কত সুন্দর থোকায় থোকায় আম ঝুলছে। কি বুঝলেন বন্ধুরা, প্রচুর আম থোকায় থোকায়। দেখেন দেখেন একটা গাছে এত আম। হ্যাঁ, এটা কাটিমন প্রজাতি। আর দেখেন এই গাছে আবার দুন্দুল হয়েছে। দেখেন এক একটা দুন্দুলের সাইজ দেখেন কত লম্বা, হ্যাঁ লম্বা, দেখেন অনেক অনেক। আর এই যে দেখেন এটা একটা কি জাত আপনারা বলবেন, এটা কি ঘাস, এটা আপনা আপনি হয়েছে, দেখতেই পাচ্ছেন। যদি এটা যখন জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আপনাদের দেখছেন তো কি সুন্দর, ভালো লাগে না বন্ধুরা? ঠিক এরকম একটা ছাদ বাগান করবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর ছাদ বাগান। আবার আসুন, এটা একটা বারো মাসে আম গাছ। দেখেন এই যে নতুন করে বোল আসছে। ওই দেখেন গাছে আম পাকা ঝুলছে। দেখেন এই যে পাকা দেখতে পাচ্ছেন পাকা, এই যে পোকে অ্যাটাক করেছে এটাকে। দেখেন আবার বোল চলে আসছে। একটা দুন্দুল গাছ এই বৃষ্টির কারণে গাছের গোড়া পচে গেছে, মারা গিয়েছে। তো বন্ধুরা তো বন্ধুরা দেখেন যে এখানেও কিন্তু দেখেন এই যে নতুন করে আবার মুকুল চলে আসছে। পাশাপাশি ওই যে একটা দুন্দুল গাছ এখানে চলে আসছে। দেখেন নতুন করে আবার ওই যে দুন্দুলও ধরছে গাছে। আম গাছে কিন্তু দুন্দুল না, এটা আম গাছে দুন্দুলটা চলে আসছে। আবার এই গাছে দেখেন এই যে এখানে নতুন করে কুড়ি যাচ্ছে। আবার দেখেন এই গাছে আমও ঝুলছে। এই যে দেখুন, হ্যাঁ অনেক আম হয়েছিল সব। যে এই গাছটা বারো মাস হ্যাঁ আম হয়। তারপরে দেখেন বর্ষাকালে বর্ষাকালীন পেয়ারা, চলেন একটু দেখাই আপনাদের। দেখুন বর্ষাকালীন পেয়ারা, সবগুলো গাছে পেয়ারা ঝুলতেছে। পাশাপাশি এই যে আম পেয়ারাগুলোকে এই যে পোকায় খেয়ে এই যে পেয়ারাগুলো সব পচে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেয়ারা। তো আরও দেখাবো আপনাদের ঘুরে। দেখেন প্রচুর ওই যে গাছে আবার দুন্দুলও, পেয়ারা পেয়ারা গাছও দুন্দুল ঝুলছে বন্ধুরা। তো এরকম একটা ছাদ বাগান করলে আসলে কিন্তু সুন্দর হবে। দেখেন কি সুন্দর আম, এই দেখেন, এই দেখেন আম, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো না? তো বন্ধুরা এই দেখেন এখানে এই যে নতুন করে এই যে এটা সবেদা গাছ, দেখেন কি পরিমাণে সবেদা ফুল আসছে, একটু দেখাই। দেখেন প্রচুর ফুল, এই দেখেন প্রচুর ফুল প্রত্যেকটা গাছে পাতায় পাতায়। হ্যাঁ দেখেন পাতায় পাতায় ফুল, দেখতে পাচ্ছেন কি পরিমাণে যে ফুল আসছে। মানে আমি বলতে চাইছি এরকম একটা সবেদা গাছ লাগালে আর সবেদা কিনে খেতে হয় না। প্রচুর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ফুল।
তো বন্ধুরা, অযথা ছাদটা না ফালিয়ে রেখে দেখেন এরকম বড়, এই দেখেন এখনও নারকেলের কুল ভরে, দেখেন অভাব নাই, দেখেন গাছটা ভরেই গেছে নারকেলের কুলে, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা যে বলতেছিলাম গাছ অযথা হ্যাঁ মানে ছাদটা ফেলে না রেখে যদি কয়েকটা গাছ লাগান তো আমার মনে হয় যে পর্যাপ্ত পরিমাণে আপনারা ফসল পাবেন। এই দেখেন কত সুন্দর কাগজের লেবু, আরে সরি এলাচি লেবু, দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখেন লেবু কি পরিমাণে লেবু হয়েছে। দেখেন একটা ডালের মধ্যে অভাব নেই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ আটটা আমি দেখতেছি। এই হলো আমার ছাদ বাগান। আসলে ভিডিওটা বেশি বড় করলে আপনারা দেখেন না। দেখেন এই দেখেন কত লেবু, অভাব নেই, লেবুর অভাব নেই। আর এটা হচ্ছে ডায়াবেটিসের গাছ, হ্যাঁ যা যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা এটা ছেঁচে রস খাবে। দেন ডায়াবেটিসের গাছে কী পরিমাণ ঝাপড়ালো হয়েছে একটু দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে এখানে চলে আসলাম, এই যে ছাদে পুরো ছাদটাকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন গাছে কিন্তু এখনও ভরে আছে, দেখেন এই দেখেন কত সুন্দর বড়ই, আসলে খুবই আশ্চর্যজনক কথা। দেখেন গাছে ওই যে বড় বড় বড়ই আপনারা দেখেন, ওই দেখেন খেয়ে নিয়েছে, ওই যে পাখি খেয়ে নিয়েছে। দেখেন গাছে এখনও বড়ই আছে, যদিও এখনও বড়ই সিজন না, বারো মাস বড়ই হচ্ছে। দেখেন কত সুন্দর, এই দেখেন দুন্দুল ঝুলছে, হ্যাঁ গাছে দেখেন পেয়ারাগুলো ঝুলছে, দেখেন প্রচুর পেয়ারা। এবং এগুলো বর্ষাকালে পেয়ারা খাওয়া যায় না, ছাদে সবগুলো পোকায় অ্যাটাক করে, যেহেতু আমি কীটনাশক দিয়ে হাঁস মুরগি পালি। তো বন্ধুরা দেখেন কত সুন্দর এই গাছের মধ্যে দুন্দুলও ঝুলছে। তো চেষ্টা করলাম আমার ছাদ বাগানে, আমার ছাদে যে বৃক্ষরোপণ বা গাছ লাগানো হয়েছে সেটা একটা ভিডিও দিলাম আজকে। দেখেন যদি ভালো লাগে তাহলে আরও ভিডিও দিব, আর ভালো না লাগলে গাছের ভিডিও দিব না। যদি আপনারা দেখেন কত সুন্দর মরিচ গাছ, দেখেন মরিচ গাছের অভাব নাই। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লেগেছে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। বন্ধুরা বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজে প্রতিটা ভিডিও সুন্দরভাবে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। দেখেন দেখেন জাম গাছ আছে, দেখেন জাম গাছ, কাঁঠাল গাছ, কোনো কিছু বাদ রাখিনি, মানে একটা ছাদ বাগানে তিল ঠাই জায়গা নেই। দেখেন গাছের অভাব নেই, সমস্ত গাছ লাগানোর চেষ্টা করেছি। আমার দুইটা ছাদ, দেখেন ওই ছাদেও গাছ লাগানো হয়েছে, তেঁতুল গাছ থেকে শুরু করে সব গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সাদা গোলাপ, এই দেখেন সাদা গোলাপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দেখেন সাদা গোলাপ, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন লাল গোলাপের পাশাপাশি সাদা গোলাপও আছে। তো কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, শেয়ার করবেন, সবার সাথে বিলিয়ে দেবেন। তো এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বিদায়। আবার দেখা হবে যদি আপনারা চান। খুদা হাফেজ।